আসসালামু আলাইকুম, চলে আসলাম রান্না করার জন্য। দেখি আজকে কি রান্না করতে পারি, সাথে থাকেন। রান্না করার জন্য মুরগির রান নিয়েছি। এখানে রান আনছিলাম রোস্ট খাওয়ার জন্য, আসলে রোস্ট আমার ঘরে কেউ খাইতেছে না, তাই ভাবলাম এখানে আজকে একটু জাল করে রান্না করি, দেখি কেমন হয়। সেটা একটু আগে কেটে নেই। নামায় রাখছিলাম দুই দিন হয় রোস্ট খাওয়ার জন্য, আসলে এরা খাইব না জিগাইছি, মানে এরা পছন্দ না, সেই জন্য ডিসিশন বাদ দেওয়া কেটে আজকে জাল করে রান্না করবো। সাথে নামাইছি মলা মাছ, মানে ছোটো মলন্দি মাছ, এটা রে টমেটোতে রান্না করবো। এটা আবার আমার ছোটো মেয়ে বা আমার ছেলের অনেক পছন্দ। দেখেন কী বানায় আনছে দেখাইতে, মাঝে মাঝে খালি কাগজ করি করি করবো, আইনা আইনা দেখাইবো, এটা বানাইছি ওটা সেটা বানাইছি। তো রান্না হচ্ছে এখানে রান্না করলাম, ওই যে আমি দেখাই নাই যদিও শুটকি। আমার ঘরে প্রতিদিন ছোটো মাছ বা শুটকি প্রতিদিনই লাগে। শুটকি দিয়া ইয়া দিয়ে রান্না করতেছি, মানে পাঁচমিশালি মূলা টুলা সব কিছু মানে মিলাই জিলাই সব কিছু দিয়ে কপি টপি আছে, অনেক সব মানে মজা লাগে এটা রান্না করলে। চিংড়ির ছোটো চিংড়ি গুঁড়াতে রান্না করতে পারেন, শুটকি বা শুটকি দেওয়া যে কোনো, তবে আমি শুটকি দিয়ে বেশি পছন্দ করি। এখানে একটা আলু ভাজি করে নিলাম। আমার শুটকি পাতের কিন্তু হয়ে গেছে, সব বিস্তারিত দেখানো সম্ভব না, ভিডিও অনেক বড় হয়ে যায়। আমি মাংসটা সরাই দেবো, এক চুলায় বাদ দিছি। হ্যাঁ, রাত্রে ওর আব্বু কাজের থেকে আসবো, তাই দেরি করে রান্না করতে আসি, যা আসলে যেন গরম গরম খাইতে পারে সেই উদ্দেশ্যে, কারণ আগে রান্না করে রাখলে শীতের দিন মানে ঠান্ডা হয়ে যায়। আমি কড়াইতে পেঁয়াজ আর তেল দিয়ে দিচ্ছি, পেঁয়াজটা ভালো করে ভেজে নিব। আমার তরকারি কিন্তু যে প্রায় হয়ে গেছে, পাত্রে আমি এটা সরাই নিব। এটা আমি তো শুধু আমি হলুদ আর রসুন আর দিয়েছি, হলুদ মরিচ আর রসুন, আমি আদা আমি ব্যবহার করি নাই, আর শুটকি। তো এই যে আমি মাংসটা দিয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আমি টমেটো কিন্তু মলুদি মাছ রান্না করে নিচ্ছি, আমি দেখাই নাই কারণ মোবাইল একটু ব্যস্ত ছিল আর ভিডিও বড় হয়ে যায়। তো মাংসটা আজকে আমি একটু অন্যভাবে রান্না করবো। এখানে আমি আদা রসুন হলুদ মরিচ জিরা সব কিছু মানে মশলাটা আগে দিয়ে রাখছিলাম, দারচিনি এলাচি সব একে একটু পানি দিয়ে একটু গোলায় রাখছিলাম দেশীয় স্বাদ পাওয়ার জন্য। আর মাংসটা আজকে আমি পানি ব্যবহার করব না, এই যে শুধু মশলাটা কষাইছি এটাই দিয়ে আজকে কষায় কষায় রান্না করব, সাথে থাকেন। এই দেখেন আমি কিন্তু পানি দিয়ে নিয়ে ঢেকে দিব। এক চুলায় বাদ দিছি, আমার কিন্তু ভাজি হয়ে গেছে, পাতরি হয়ে গেছে। এই মাংসটা কিছুক্ষণ পর পর শুধু একটা মানে নাড়া দিয়ে দিব, এখানে এটাতে দারচিনি এলাচি সব কিছু দেওয়া, পরে আর একটু জিরা দিয়ে দিব। ভাত কিন্তু হয়ে গেছে। দেখেন আমরা কিন্তু ভাত ইয়াতে ডাইলা দিই চালের ভিতরে, বাংলাদেশে কিন্তু গদ দেয়, এদেশে কিন্তু গদ দেওয়ার সিস্টেম নাই। আমি চালনিতে ডাইলা দিছি, কারণ ওর আব্বু আমার এক এক সময় এক এক রকম রান্না। এই সপ্তাহে আমার রাত্রে রান্না পড়ে, কারণ ওর আব্বু রাত্রে সাড়ে দশটার দিকে আসে, আইসা যেতে যেতে একটু গরম খাইতে খায়, আইসা দেখে আমি রান্না করতেছি, মানে চুলা বন্ধ করে এই মুহূর্তে আসে, আইসা খালি আসার নামাজটা পড়বো, তারপর ভাত খাইবো। কারণ দুপুরে যাওয়ার সময় একদম ভাত খাইতে পারে না, না খাওয়ার মতো ঘুমাতে ওইটা তখন ভাত খাওয়ার কোনো রুচি থাকে না। আমি মাংসটা ভালো করে কষা একটু পানি দিয়ে দিব, সাথে একটা আলু দিয়ে দিছি, কারণ আমার ছেলে একটু আলু পছন্দ করে। দিয়ে আমি জিরা দিয়ে দিলাম, জিরা দিয়ে আবার একটু ডেকে দিব।
আসলে রাত পাইলে একটার পর একটা রান্না করতে হয়, মানে মাথার ভিতরে একটা টেনশন কী রান্না করবো, এই মাংস আবার আরেকদিন কালকে মানে বাসি হইব। রান্না করতে ভালো লাগে যদি খাওয়ার লোক থাকে। আসলে আমার ঘরে একটা সমস্যাই, ওই যে ছেলে আলু ভাজি পছন্দ, আলু ভাজি করলাম। আমার পাঁচ মিশালি আর আব্বুর আর আমার পছন্দ এটা করলাম। আর টমেটো দেওয়া মরন্দি মাছ দিয়ে রান্না করলাম। হয়ে গেছে আমার মুরগির মাংস। কেমন হয়েছে কালারটা, তবে খাইতে কিন্তু অসাধারণ হয়েছে মুরগির রানগুলো। সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য আল্লাহ হাফেজ।